দেখো বন্ধুরা, আজকের মেনুতে কি রয়েছে তোমরাই দেখো। বাসন্তী পোলাও, তারপরে রয়েছে কচুরি, ডিমের ভেজিটেবিল, এইখানে রয়েছে কমলা ভোগ, তারপরে চানা পনির, তারপরে রয়েছে চিকেন কষা। সব রকম খাবার খেয়ে নেব আমরা। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, আজও চলে এসেছি একটা অনুষ্ঠান বাড়ির খাবার, তোমাদের সেটা শেয়ার করছি। আর কাকিমা দিয়ে পাঠিয়েছে আমাদের জন্য, পার্সেল করে পাঠিয়েছে। দেখো এখানে দিয়েছে পোলাও ভাত, সব এক এক করে ঢেলে নিয়ে আস্তে আস্তে। কি ভেজিটেবল মনে হয়, মিষ্টি। দাঁড়া, আবার রাখো রাখো একটুখানি, দাঁড়া, হাত দিন, রাখো। হ্যাঁ হ্যাঁ, দেবো তোমাকে, এক এক করে ঢালবো তখন দেখাবো। হ্যাঁ বসো। পার্সেল মানে কি বলতো, সব একসাথে মেশামেশি হয়ে যায়।
মামি এত লুটি গো।
হ্যাঁ গো,
কত লুটি
এটা পোলাও ভাত,
অনেক বিরিয়ানি।
এক এক করে সব ঢেলে নিচ্ছি। এখানে মিষ্টি, দেখো সব ঢেলে নিয়েছি। এখানে মিষ্টি, এখানে চানা পনির, এখানে দিয়েছে কচুরি, আর এটা কি গা?
ভেজিটেবিল।
ভেজিটেবিল না, ডিমের চপ হইতে। হ্যাঁ, আর এখানে চিকেন, এখানে মিষ্টি দেখিয়েছি, এখানে পোলাও ভাত। চলো পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের। চলো আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। চলো খেতে খেতে আবার দেখা করবো, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি খাবারগুলো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো পোলাও ভাতটা তো খুব সুন্দর করেছে, আর এখানে সমস্ত খাবার দিয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। আর রুমাইশা খাবে পোলাও ভাত, আমি সাদা ভাত খাবো। বাবু কি খাবে? বাবু কি খাবে তুমি?
আর কিছু খাবো না।
খাবে না?
কি গো, কি খাওয়া দাওয়া করছো সব?
কি খাওয়া দাওয়া করছি রুমাইশা বলে দে।
আমরা বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। এই দেখো কি কি আছে দেখে নাও তোমরা।
ও বাবা, অনেক কিছুই আছে।
এটা হচ্ছে পোলাও, মিষ্টি, চানা পনির আর কচুরি আর চিকেন।
আর আমি খাচ্ছি সাদা ভাত।
তুমি সাদা ভাত খাচ্ছ?
সাদা খাচ্ছি আলু ভাজা দিয়ে, আমার ভালো লাগে আলু ভাজা।
বাবুর হাতে কি গো এটা? ডিমের ডেভিল?
বাবু ডিম খাচ্ছে, ডিম।
ডিমের ডেভিল
খাচ্ছে বাবু।
আর তো বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও,
আবার কমলা ভোগ, কত কি খাচ্ছ?
অনেক কিছু খাচ্ছে।
মজা করে খাচ্ছি। আর তুমি কেমন খেলে বলো, বলে দেবে তো।
আমি তো ভালোই খেয়েছি।
কি খেয়েছি বলতো,
আমি তো এরকমই খেয়েছি সব।
নাম করে বলো। তুমি তো আর মাছ ফাছ খেয়েছো মনে হয়।
হ্যাঁ, আমি মাছ খেয়েছি, মাংস খাই না, আমার রাত্রিরে গ্যাস।
না বলো, ভালো করে বলবে তো। মাছ খেয়েছি মাংস খাইনি এরকম ভাবে কি কথা বলা, ভিডিও তো ভালো করে বলতে হবে।
আমি তো মাছ খেয়েছি, মাংস খাইনি। রাত্রিরে মাংস খেলে আমার গ্যাস অম্বল হয় খুব, ওই জন্যে মাংস খাই না রাত্রিরে। তোমাদের চেয়ে কিন্তু আমি আরও বেশি অনেক কিছু খেয়েছি।
তুমি তো অনেক কিছু খাবেই বলো, তুমি তো যেহেতু যেয়ে খেয়েছো, আমরা তো এইখানে খাচ্ছি। সবাই কি পার্সেল করে মাছ দিতে পারে তুমি বলো? ওইখানে বসে খেলে একটা কেমন, আর মানে পার্সেল করে দিলে একটা কেমন।
হ্যাঁ।
বসে খেলে বেশি ভালো হয়, সব জিনিসটা পাঁপড় চাটনি সবই পাওয়া যায়।
হ্যাঁ, সবই তো আইসক্রিম দিয়েছে।
হ্যাঁ, আইসক্রিম দই মিষ্টি সব পাওয়া যায়। আর এইটা কি বলতো, পার্সেলে অত কিছু দেওয়া যায় না মানুষকে, তবু যে পার্সেল করে দেয় এটাই অনেক।
হ্যাঁ, সন্দেশ। কাকিমা কাকা ঠিক আমাদের ঘরে মনে রাখে দেয়।
হ্যাঁ, ওদেরকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে, আমাকেও ভালোবাসে, আমার ছেলে মেয়েদের ভালোবাসে, তারপর রুমাইসের আব্বাজিকেও প্রচুর প্রচুর ভালোবাসে। যেটাই যায় সেটাই কাকিমারা ওকে নিয়ে যাবে, সঙ্গে করে নিয়ে খাবে বলো।
আমাকেও খুব ভালোবাসে, আমাকে সঙ্গে না নিয়ে খাবে না, কতবার ফোন করবে আমাকে না দেখতে পেলে।
আর খাসির মাংস খায় না বলে তা মাছ খেতে বলবে বলো, মাছ খাও তুমি, খাসির মাংস না খাও মাছ খাও, প্রচুর ভালোবাসে।
হুম। কাকিমা তারপর পুরীতে বেড়াতে গিয়েছিল, পুরী থেকে এই ডিশটা এনে দিয়েছিল আমাকে।
এই দেখো আমার কাকিমার বাসন,
নাড়াচ্ছে কেন?
এই বাসনটা কাকিমা এনে দিয়েছিল পুরী থেকে, ওইটা এনে দিয়েছিল।
পুরী থেকে এই ডিশটা এনে দিয়েছিল আমার জন্য।
তারপর তোমাকে একবার টুপি কিনে দিয়েছিল বলো, টুপি।
হ্যাঁ।
কাকিমা ভালোবাসে, ছেলের মতো ভালোবাসে পুরো, প্রচুর প্রচুর ভালোবাসে। কাকিমা যদি আমাদের ভিডিও দেখে, কাকিমাকে বলছি তুমি অনেক অনেক ভালো থেকো কাকিমা, কাকাও যেন ভালো থাকে, সবাই সবাই যেন ভালো থাকে তোমাদের। আর তার সঙ্গে তোমরা দোয়া করো যেন আমরাও ভালো থাকি, ঠিক আছে?
হুম।
আমরা
আর তোমরা সবাই দোয়া করবে আমরা যেন ভালো থাকি।
দেখো একটা কথা কি বলতো, দুনিয়াতে সব চলে যাবে, ভালোবাসাটা কিন্তু থেকে যাবে। কেন বলতো বলছি, ভালোবাসা থেকে যাবে মানে পয়সা দিয়ে ভালোবাসা কেনা যায় না, কেনা যায় কি?
না।
কেনা যায় না তো। আমরা তো গরিব মানুষ, তাহলে আমাদেরকে ভালোবাসা তুমি কেন বলো কাকিমা? আমরা কাকিমাকে কি দিই?
হ্যাঁ।
কিন্তু কাকিমা আমাদেরকে মন থেকে ভালোবাসে, প্রচুর ভালোবাসে।
হুম।
বাবুদের জন্য খাবার পাঠাবে, মিষ্টি পাঠাবে, এরকম কে দেয় বলো?
হ্যাঁ।
ভালোবাসাটা টাকা দিয়েও কেনা যায় না। লোকের ব্যবহারে বলে না, মানুষ মানুষের ব্যবহারে মানুষকে ভালোবাসে। আমাদের নিশ্চয়ই ব্যবহারটা ভালো লেগেছে, তাই জন্য আমাদেরকে ভালোবাসে। দেখো বন্ধুরা, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা দেখলে আমাদের এতক্ষণ আমাদের কথাগুলো শুনলে।
একটু না, একটু না না
আর দেখো ডিম ডিম খাচ্ছি। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। আর এই গরিবদের ভিডিওগুলো দেখবে, আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি আর তোমাদের ভালোবাসাতে আমরা কিছু করতে পারি।
বাবা, একটুখানি ছুরি দাও না, একটুখানি ছুরি দাও তো, ছুরো ছুরো দাও না, ছুরো।
ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে।